সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ের বেশে আসবে। কথা বলেন।
সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়।
অনেকের গায়ে কিন্তু অলরেডি জ্বালাপোড়া শুরু হয়ে গিয়েছে। আমাদের দেশের একজন মুরব্বী, আমাদের রাহবার, আমাদের মাতার মুকুট, তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন, সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ের বেশে আসবে। কথা বলেন। আপনারা দেখেছেন মাত্র একদিন আগে বাংলাদেশের কক্সবাজার পেকুয়াতে কোরআন প্রেমিকেরা ডক্টর মিজানুর রহমান আল আজহারী হাফিজাহুল্লাহ হুজুর তেনার আলোচনা শোনার জন্য একদিন আগে থেকে এসেই এই কনকনে শীতের ভিতরে খড়কুটের উপরে কম্বল গায়ে দেয়া মানুষ ময়দানে পড়েছিল। পত্রিকায় রিপোর্ট এসেছে, তারা জরিপ করে বলেছে পনেরো লক্ষ প্লাস মানুষ সেদিন কোরআনের কথা শুনেছে। এই গণজোয়ার প্রমাণ করে তারা চেয়েছিল মুফতি আমির হামজা, ডক্টর মিজানুর রহমান আজহারী, এরপরে রফিকুল ইসলাম মাদানী, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, তাদেরকে জেলের ভিতরে বন্দী করে কোরআনের নন্দিত মুফাসসির, আমাদের কলিজার টুকরা মুফাসসির শহীদ মরহুম মকবুল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে তারা শহীদ করে দিয়ে তারা চেয়েছিল বাংলার জমিন থেকে কোরআনের আওয়াজকে বন্ধ করতে। তারা ষড়যন্ত্র করে আমাদের কোরআনের পাখি ডক্টর মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশ ছাড়তে তারা বাধ্য করেছিল। চিৎকার করে যুব সমাজ কথা বলো ঠিক কিনা? কিন্তু ভালোবাসাকে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বলেছেন, ভালোবাসা আটকায় রাখা যায় না। পনেরো লক্ষ মানুষ কোরআনের জন্য এসেছিল। সুতরাং এই সমাবেশ, এই কোরআনের ময়দান প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআন, ইসলাম, ইসলাম আমাদের বাংলাদেশ। কোন বাতিল, চোর, ডাকাত, সন্ত্রাস, তাসারু, জুয়ারু, মাদারু, টেন্ডারবাজ, মোসারুর বাংলাদেশ, তাদের বাংলার জমিনে আর জায়গা হবে না, হবে না, হবে না। আওয়াজ করে কথা বলো, কথা ঠিক কিনা?